ছিলেন, উনি সেক্টর কমান্ডার ছিলেন, উনি জেড ফোর্স গঠন করেছিলেন। আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমান তো মুক্তিযুদ্ধের ঘোষণা দেন নাই, উনি ছিলেন আওয়ামী লীগ এই পাকিস্তানিদের হেফাজতে। ওনার পরিবার ছিল পাকিস্তানিদের হেফাজতে। ওনার পরিবার তখন রেশন খাচ্ছিল পাকিস্তানে। ওনার শেখ হাসিনা ছেলে হয়েছে পাকিস্তানিদের হেফাজতে থেকে থাকা অবস্থায় সিএমএইচ সামরিক হাসপাতালে। আর বেগম জিয়া পাকিস্তানিদের, ওনারা যে বিল্ডিং এ থাকতেন সেই বিল্ডিং এও বোম পড়েছিল, পাকিস্তানিদের বোম। ভাগ্য বিধাতা তাদের। তো শহীদ জিয়ার দল আর শেখ মুজিবুর রহমানের দল এক হতে পারে। তারা প্রথমেই বাকশাল কায়েম করেছিল এদেশে, শেখ মুজিবুর রহমান, এবং এদেশে গণতন্ত্র প্র্যাকটিস মতো বাকশাল যারা করবে তাদের। তার মৃত্যুর পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মানে বিএনপির মাধ্যমে এই কথাটা এদেশে প্রতিষ্ঠিত হয়েছে। পক্ষান্তরে আওয়ামী লীগেরটা আপনারা জানেন, অনেক দল হয়তো সৃষ্টি করা হয়েছে। তো বিএনপির অবদান, বেগম খালেদা জিয়ার অবদান আপনারা জানেন, এবং তার এই যে অনড় অবস্থান, আপোষহীন নেতৃত্ব, গত ষোলো গত ষোলো বছর ধরে, তার ভিতরে ছয় বছর উনি আপোষ করেনি আওয়ামী লীগে। উনি ওনাকে অন্যায়ভাবে জেলে করে রেখেছিল ছয় বছর। ওনার সন্তানদের উপর অন্যায় করা হয়েছে, উনি এক সন্তানকে হারিয়েছেন, ওনার নিজের বাসাটা পর্যন্ত হারিয়েছেন, ওনার থাকার আজকে বাসা বাসা নেই, উনি একটা ভাড়া বাসাতে থাকেন এখানে আজ অবধি। বিএনপির যে ত্যাগ, এই ত্যাগ এই দেশে আর কোনো দলের, বিএনপির নেতাকর্মীদের যে ত্যাগ, সেই ত্যাগ ওই দেশের কোনো মানুষের কোনো দলের নাই। দুই হাজার চোদ্দোর পর থেকে জামাতে ইসলাম যে আমাদের সঙ্গে ছিল, তারা কিন্তু নিশ্চুপ হয়ে গিয়েছিল। যখন তাদের সর্বোচ্চ নেতাদের ফাঁসি হয়ে যায় এবং তাদের অফিস বন্ধ করে দেয়, তাদেরকে অর্ধেক ব্যাংক। দুই হাজার চব্বিশ যে আন্দোলন হয়েছে সম্পূর্ণটা হয়েছে বিএনপি অনড় অবস্থানের জন্য হয়েছে। তাহলে ওই একটা পার্শ্ববর্তী দেশের চক্রান্তে আওয়ামী লীগের দেশকে অগজব, যার জন্য গণ অভ্যুত্থান হয় এবং আমাদের ছাত্ররা সেই গণ অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা পালন।